আচ্ছা আপু, এগুলা কি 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 গাছ আমি তো জানি না সেভাবে।
এটা হচ্ছে রেন লিলি, এটা বর্ষাকালে মূলত ফুটে, এই ফুলটা খুব সুন্দর।
হুম।
আর এটা হচ্ছে ক্যাকটাস। আর এটা হচ্ছে আমাদের রজনীগন্ধা।
ওয়াও, মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা আমাদের এবার প্রথম ফলন আসছে।
এটা কি পড়ে যাবে?
হুম।
আর এটা এটা তো
এটা হচ্ছে নয়নতারা।
ও আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি দেশি কম ইয়া মালটা নাকি?
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে মালটা।
আচ্ছা,
আর এটা হচ্ছে আমাদের চাইনিজ কমলা, এটা টক।
হুম, এটা আমাদের আমাদের ছাদেও হয়েছে, আব্বু লাগাইছিল।
আর হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, কত সুন্দর পুঁই শাক হয়েছে দেখেন। দেখো এদিকে। ওয়াও মাশাআল্লাহ, দেখো ড্রাগন ফল ধরছে, কিন্তু এগুলোতে যে পিঁপড়া ধরতেছে।
হ্যাঁ আমাদের পিঁপড়া ধরছে। এবার এই গাছগুলোতে এগুলো নতুন ফলন আসছে। আর এর আগে যেটা ছিল সেই গাছটার ড্রাগনগুলো খুব ভালো ছিল না দেখে আমরা গাছগুলোই করে ফেলছি।
হুম,
এটা নতুন চারা এনে বুনছি, তারপর মাশাআল্লাহ এবার দুইটা ফলন দেখা যাচ্ছে।
আচ্ছা, হুম, আচ্ছা এদিকে আসো। এটা এটা গেট ফুল গাছ যে বলে।
হ্যাঁ হ্যাঁ আমরা গেট ফুল গাছ বলি এটাকে। এখন ফুলগুলো নিভে গেছে, সকালে রোদ্রের সময় এগুলো ফুটে, অনেক সুন্দর হয়।
হুম হুম।